unipin voucher দিয়ে কি করা হয় অনেকেই জানে, অনেকেই জানে না। unipin voucher দিয়ে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। বড় বড় সেলার কিন্তু খুবই কম টাকায় unipin voucher দিয়ে কিন্তু ডায়মন্ড টপ আপ দিয়ে থাকে, ঠিক আছে? আপনি কিন্তু unipin voucher দিয়ে খুবই কম টাকায় ডায়মন্ড টপ আপ সেলার হতে পারেন এবং নিজের আইডিতে কিন্তু বাই করতে পারেন। unipin voucher দিয়ে কিভাবে ডায়মন্ড টপ আপ করে চলুন সেটাই আগে শিখে নেই। আমি একটা আমার এই গ্রাহকের মানে আমার এই কাস্টমারের আইডিতে চলে আসলাম, মানে একটি আমার কাছ থেকে ডায়মন্ড নেবে। এখান থেকে ইউআইডিটা কপি করে নিলাম। দেখেন টাকাও পাঠাইছে আমার কাছে, টাকাটা কিন্তু পাঠিয়ে দিয়েছে। দেখেন এই যে টাকাটা। দেন এখান থেকে ধরেন আমি চলে আসব ক্রোম ব্রাউজারে। দেন এখানে আমি লিখবো যেটা, সেটা হচ্ছে Garena top up MY, Garena top up centre MY, ঠিক আছে? এই লেখাটা আপনি লিখবেন এই যেটা। দেন এইখান থেকে আপনার এই অপশনটা আমাদের দেখতে হবে যে MY লেখা আছে কিনা। দেন এই ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন। দেন এইখান থেকে আপনার এই ফ্রি ফায়ারে ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনি ইউআইডিটা দিয়ে দেবেন। দেন এইখান থেকে আপনাকে রিডিমে ক্লিক করতে হবে। দেন রিডিমে ক্লিক করলেন, করার পর এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। দেন এখান থেকে যদি চায় পুনরায় তাহলে আবারই আপনি এখান থেকে ইউআইডিটা দিয়ে দেবেন। দেন এখান থেকে পারচেস এখানে ক্লিক করে দেবেন। এখান থেকে একটা ক্লিক করে দিলেন। দেন এইখান থেকে আপনি চলে আসবেন। এখন কত ডায়মন্ড লাগবে, ওনার যেহেতু লাগবে 600 ডায়মন্ড, দেন 600 ডায়মন্ডে ক্লিক করলাম। এখান থেকে কত ভাউচার চাচ্ছে, এখানে চাচ্ছে আপনার 405 যে ইউনিপিনের ব্রাউজার আছে, মানে ভাউচার, এটাই কিন্তু ওনারা চাচ্ছে, ঠিক আছে? দেন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখন আমি এখান থেকে আমার ভাউচারটা দিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন আমি এখানে ভাউচারটা কপি করে রেখে দিয়েছি। দেন এখান থেকে এটা আমি কপি করলাম। কপি করার পরে এখানে আমি কপি করলাম। দেন এখান থেকে আমি এটি ক্লিক করে দিলাম। যদি আপনার কমপ্লিট হয় দেন এখান থেকে কনফার্মে একটি ক্লিক করে দিবেন। এখন কিন্তু ওনার আইডিতে 610 ডায়মন্ড কিন্তু চলে গিয়েছে। ওনার আইডিতে কিন্তু 610 ডায়মন্ড চলে গিয়েছে, দেখতেই পারলেন, ঠিক আছে? এইভাবে কিন্তু ডায়মন্ড টপ আপ সকল ধরনের সেলারগুলো দিয়ে থাকে খুবই কম টাকায়। এই ভাউচারগুলো কিন্তু চাইলে আপনি আমার কাছ থেকে বাই করতে পারেন এবং কত টাকায় কত ভাউচার আপনি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি মার্কেটে, বাংলাদেশের ভিতরে মার্কেটের ভিতরে এই যে সকল ধরনের সেলার যেখান থেকে নিয়ে থাকে, এই যে আমাদের মতো এই রিসেলারদের কাছ থেকে কিন্তু এই যে সেলার, যারা ডায়মন্ড সেলার, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে থাকে, বুঝছেন? যারা ডায়মন্ড সেলার তারা কিন্তু আমাদের কাছ থেকেই নিয়ে থাকে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, 19 টাকায় বিউ, 19 টাকায় 20 unipin, ঠিক আছে? এটাই হচ্ছে আপনার 25 ডায়মন্ড, আর এটা হচ্ছে আপনার 50 ডায়মন্ড, আর এটা হচ্ছে আপনার 74 টাকা হচ্ছে 115 ডায়মন্ড, আর এটা 147 টাকা হচ্ছে 240 ডায়মন্ড, আর এটা হচ্ছে আপনার উইকলি, এটা হচ্ছে আপনার এই লেভেল আপ পাস, এটা হচ্ছে আপনার 610 ডায়মন্ড, আর 800 ইউনিপিনে হচ্ছে আপনার মান্থলি প্যাকেজ, আর হচ্ছে আপনার 744 টাকা হচ্ছে আপনার 1240 না 20 ডায়মন্ড, আর এটা হচ্ছে আপনার 2530 ডায়মন্ড, আর এটা হচ্ছে ভাউচার, 2000-এর ভাউচার আছে ওটা, ঠিক আছে? এইভাবে কিন্তু আপনারা এই দামে কিন্তু আপনারা আমার কাছ থেকে ইউনিপিনগুলা বাই করতে পারেন। এবং এখানে আমার অসংখ্য মানুষ রয়েছে যারা আমাকে টাকা দিয়েছে, অসংখ্য মানুষ, মানে হিসাব ছাড়া মানুষ আমাকে টাকা দিয়েছে। দেখেন এই যে রাফিম আছে, অনেক মানুষ আমাকে টাকা দিয়েছে, অনেক মানে আর কি বলবো, দেখেন এনাকে আমি দিয়েছি, অনেক মানুষ, আর কত স্ক্রিনশট আছে, হিসাব ছাড়া স্ক্রিনশট বলার মতো না, অনেক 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 মানুষজন আছে যা কোনো বলার মতো না, ঠিক আছে? এগুলো কিন্তু আমার কাছ থেকে আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই লিস্ট হিসাবে কিন্তু আপনারা বাই করতে পারেন। এটা কিন্তু মার্কেট প্রাইস চলে যে রেটে, আমি কিন্তু সেই রেটে আপনাদেরকে দিয়ে থাকবো। তবে খুবই ট্রাস্টেড, আপনারা ই করতে পারেন, নিতে পারেন আমার কাছ থেকে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।